السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال الله تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: يأتي على الناس زمان الصابر منهم على دينه كالقابض على الجمر. সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। অসংখ্য দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, আমাদের হেদায়েতের উৎস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, বর্তমান যুগটি হচ্ছে একটি ফিতনার যুগ, প্রযুক্তির যুগ। সময় খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। সময়ের সাথে সাথে মানুষের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ব্যস্তানুপাতিক হারে মানুষের ইমানের শক্তি কমে যাচ্ছে, পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, নীতি নৈতিকতা মূল্যবোধ বিলুপ্তির পথে। আজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবির মিনহুম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামার। এমন একটি সময় আসবে যখন মানুষ তার ইমানের উপর টিকে থাকা এতটাই কঠিন হবে যে হাতে জ্বলন্ত আগুন রাখা যতটা কষ্টকর, ইমানের উপর টিকে থাকা ততটা কষ্টকর হবে। আমার বিশ্বাস আমরা হয়তো সেই সময়টা অতিবাহিত করছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে, এই পরিস্থিতিতে বর্তমানে আমাদের মুসলিম হিসাবে আমাদের যে করণীয় রয়েছে সেই বিষয়ে আমাদের অবগত হওয়া উচিত। আসুন অল্প সময়ের ভিতরে আমরা আমাদের করণীয় সম্পর্কে আলোকপাত করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আমাদেরকে যেই বিষয়টি সম্পর্কে অবগত হওয়া দরকার তা হচ্ছে আমাদের নিজেদের ইমানকে দৃঢ় রাখা। কারণ হচ্ছে একজন মানুষ, একজন মুমিন হিসাবে আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের ইমান। কারণ আমাদের যদি ইমানে চলে যায় তাহলে আমাদের আর কিছুই বাকি রইল না। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করে যেমনিভাবে ভয় করা উচিত, আর প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলে যে আমাদের রব আল্লাহ, এই কথার উপরে তারা ইস্তেকামত থাকে, দৃঢ় থাকে, এবং যদি তারা এইভাবে দৃঢ় থাকতে পারে তাহলে আল্লাহ তাআলা তাদের জন্য আসমান থেকে ফেরেশতা নাজিল করেন, যারা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে থাকে। সম্মানিত উপস্থিতি, এই বর্তমানে আমাদের ইমানকে ধ্বংস করার জন্য অনেক আইটেম, অনেক কিছু আমাদের সামনে উপস্থাপন করা হয়। সুতরাং নাস্তিক্যবাদ, সংশয়বাদ, ইন্টারনেটে বিভিন্ন মতবাদ সম্পর্কে অবগত হয়ে আমাদের ইমান যাতে চলে না যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখা উচিত।
দ্বিতীয়ত যেই বিষয়টি আমাদের লক্ষ্য রাখা, তৃতীয়ত আমাদের জন্য উচিত, আমাদের জন্য করণীয়, তা হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে সকল প্রকার অশ্লীলতা থেকে হেফাজত করে। অথচ আজকে আমাদের যুব সমাজ অশ্লীলতা বেহায়াপনার ভিতরে ডুবে যাচ্ছে, তারা ধ্বংস হয়ে যাচ্ছে, তারা নামাজকে ছেড়ে দিয়ে তারা আজকে ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে। আমরা যদি আমাদের যুব সমাজকে ইসলামের পথে ফিরিয়ে আনতে চাই তাহলে এই নামাজের কোনো বিকল্প নেই। কারণ নামাজ ব্যতীত মুমিনের বা মুসলমানের অন্য কোনো আমলই গ্রহণযোগ্য নয়। যার নামাজ ঠিক তার সকল কিছু ঠিক আল্লাহ তাআলার কাছে, আর যার নামাজ ঠিক নেই তার কোনো কিছু যেন ঠিক নাই, এরকমভাবেই পরিগণিত হয়। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে তৃতীয়তে আমাদের যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হচ্ছে কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবন যাপন করা। একজন মুসলিম হিসাবে আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে সর্ব অবস্থায় কোরআন সুন্নাহকে মেনে চলা। কারণ আল্লাহ তাআলা বলছেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। যারা আল্লাহ এবং তার রাসূলের কোনো বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার পরে কোনো মুমিনের জন্য উচিত নয় যে তার ওই কথার উপরে, আল্লাহ তার ওই সিদ্ধান্তের উপরে, আল্লাহ রাসূলের ওই সিদ্ধান্তের উপরে কোনো ইখতিয়ার রাখে। যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের কোনো কথার বাইরে চলে যাবে সে নিশ্চিতভাবে পথভ্রষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, বর্তমানে শয়তান আমাদেরকে দুনিয়াটাকে এমনভাবে সুন্দর চাকচিক্যময় করে আমাদের সামনে উপস্থাপন করে, আমরা ভুলেই যাই যে আমরা মুসলিম, আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে হবে। সুতরাং এই দুনিয়ার চাকচিক্যে আমাদেরকে যেন আকৃষ্ট করতে না পারে, দুনিয়ার মোহে যেন আমরা না পড়ে যাই, সেজন্য আমাদের উৎসের দিকে ফিরে যেতে হবে। আমাদের উৎস কি? আমাদের উৎস হচ্ছে আল কোরআন, সহিহ সুন্নাহ এবং আমাদের সাহাবা একরামদের পথ, অর্থাৎ সালাফদের রেখে যাওয়া পদ্ধতি। সম্মানিত উপস্থিতি, 4 নম্বরে যে বিষয়টি আমাদের জন্য জরুরি তা হচ্ছে হারাম থেকে বেঁচে থাকা। বর্তমান সমাজে হারামের ব্যাপক সয়লাভ হয়েছে। অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, মাদক এবং হারাম সম্পর্ক, ইন্টারনেটে অশ্লীলতা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত সময় ব্যয় করার মাধ্যমে আমরা আমাদের দিনকে অতিপাত করছি। অথচ একজন মুমিন হিসাবে আল্লাহ তাআলার কাছে এই সময়ের জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। কাল কিয়ামতের ময়দানে যে 5টি প্রশ্ন থাকবে তার মধ্যে অন্যতম একটি হচ্ছে তুমি তোমার সময়কে কিভাবে ব্যয় করেছো। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্যে বা গোপনে কোনোভাবেই কোনো অবস্থাতেই যেন কোনো হারাম বা অশ্লীলতার ভিতরে, অশ্লীলতার কাছেও যেও না। আমরা তো সারাক্ষণ অশ্লীলতার ভিতরে ডুবেই আছি, অথচ আল্লাহ তাআলা বলছেন সেখানে কাছেই না যাওয়ার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, যে ব্যক্তি বর্তমানে আল্লাহ তাআলার আনুগত্য করার জন্য নিজের নফসে আম্মারার বিপরীতে গিয়ে কাজ করবে সেই বর্তমানে প্রকৃত মুজাহিদ। কারণ আমরা জানি আমাদের নফস তিনটি, নফসে আওয়ামা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না এবং নফসে আম্মারা। নফসে আম্মারা আমাদেরকে সবসময় খারাপের দিকে নিয়ে যায়। সুতরাং এই নফসে আম্মারার বিপরীতে আমাদেরকে কাজ করতে হবে, তবেই আমরা হালাল হারাম মেনেই চলতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই শরীরটি হারাম দ্বারা গঠিত হয়েছে সেই শরীরের কোনো কাজ, কোনো ইবাদত আল্লাহ তাআলার দিকে, আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না।
সম্মানিত উপস্থিতি, 5 নম্বরে যে বিষয়টি আমাদের জন্য জরুরি তা হচ্ছে সত্যবাদিতা এবং আমানতদারিতা। একজন মুমিন হিসাবে সর্বদা আমানতদারি হবে, সর্বদা সত্যবাদী হবে, কারণ মিথ্যা মানুষকে খারাপের দিকে নিয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিসিদক ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। সত্য মানুষকে নেকের দিকে নিয়ে যায় আর নেক মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। হে ঈমানদারগণ, যখন তোমরা তোমাদের আমানতদার, তোমাদের কাছে কোনো আমানত রাখা হবে, তাহলে তোমরা তার হকদারের কাছে প্রকৃতভাবে তার হকদারের কাছে পৌঁছে দাও এবং যখন তোমরা মানুষের মাঝে কোনো ফয়সালা করবে যেন সেটা ন্যায় এবং ইনসাফের মাধ্যমে ফয়সালা করতে পারো, সেই দিকে দৃষ্টি লক্ষ্য রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, 6 নম্বরে যে বিষয়টা আমার জন্য জরুরি তা হচ্ছে নিজের পরিবারকে ইসলামী ভাবধারায় গড়ে তোলা। কারণ আমাদের পরিবারটি ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের ছেলে সন্তানরা আজকে বিপদে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অর্থাৎ শুধুমাত্র নিজে সালাত আদায় করব, নিজে রোজা রাখবো, নিজে ইবাদত করব, আমাদের পরিবার পর্দায় চলবে না, আমাদের মেয়েরা, আমাদের স্ত্রীরা পর্দায় চলবে না, আমাদের এই নামাজ, এই সালাত, এই রোজা, এই দান সদকা আমাদের কোনোই কাজে আসবে না। এই পরিবারকে ইসলামী ভাবধারায় গড়ে তোলার জন্য আমরা সকলে সচেষ্ট হওয়া দরকার। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে দায়িত্বশীল। আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতের ময়দানে এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। এই দায়িত্ব আমরা কীভাবে পালন করেছি? যদি আমরা দায়িত্ব সঠিকভাবে পালন করতে না পারি, তাহলে কিয়ামতের ময়দানে আমরা আল্লাহর কাঠগড়ায় আসামি হিসাবে দাঁড়াতে হবে। সুতরাং একজন মুসলিম হিসাবে বর্তমানে আমাদেরকে এই বিষয় সম্পর্কে খুব বেশি পরিমাণে সচেতন হওয়া দরকার। 7 নম্বর যে বিষয়টি আমাদের জন্য জরুরি তা হচ্ছে দাওয়াত এবং সংশোধনের কাজ। সম্মানিত উপস্থিতি, যেই সমাজে দাওয়াত এবং সংশোধনের কাজ নেই সেই সমাজে অপসংস্কৃতি ছয়লাভ হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বদা সৎ কাজে আদেশ করবে এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে হেফাজত করবে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথা চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহ তাআলার দিকে ডাকে, সৎ কাজ করে এবং বলে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আমাদের সমাজে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ এই বিষয়টি যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমাদের সমাজ একটি সুন্দর, সমৃদ্ধ এবং সোনার সমাজ হিসাবে গড়ে তুলতে পারবো। সম্মানিত উপস্থিতি, এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আমাদের দরকার বর্তমানে তা হচ্ছে মুসলিম উম্মার ঐক্য। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহ তাআলার রশিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আজকে মুসলমানেরা বিভিন্নভাবে লাঞ্ছিত, অপমানিত হচ্ছে, কারণ আমরা আজকে ঐক্য থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছি। আমরা রাজনৈতিক মতবাদ, মাযহাব কেন্দ্রিক মতবাদ, সামাজিক মতবাদ, বিভিন্ন দলাদলিতে বিভক্ত হয়ে অমুকে এইটা অমুকে ওইটা এইভাবে ট্যাগ দিয়ে দিয়ে আমরা আজকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে আজকে আমরা সকল জায়গায় অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হচ্ছি। অথচ আমাদের ঐতিহ্য ছিল, আমরা এই পুরো পৃথিবী শাসন করেছিলাম। সেই ঐতিহ্য যদি আমরা ফিরে পেতে চাই, সেই নেতৃত্ব যদি আমরা ফিরে পেতে চাই, তাহলে আমাদেরকে পুনরায় ঐক্যবদ্ধ হতে হবে, এর কোনো বিকল্প নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান খরাজা আন তাআতিল্লাহ, মান খরাজা আন তাআহ ওয়া ফারাকাল জামাআহ ওয়া মাতা ফামাইতাতুহু মাইতাতান জাহিলিয়া। যে ব্যক্তি রাষ্ট্রের আনুগত্য থেকে বের হয়ে গেল, ঐক্যবদ্ধ জামাত থেকে, ঐক্যবদ্ধ জনগোষ্ঠী থেকে, বৃহত্তর জনগোষ্ঠী থেকে সে বিচ্ছিন্ন হয়ে গেল, ওই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে তাহলে তার মৃত্যুটা হবে জাহিলিয়াতের মৃত্যু। সম্মানিত উপস্থিতি, আমাদের সচেতন থাকা দরকার। আমরা যাতে কোনোভাবে ঐক্যবদ্ধতা থেকে এই মুসলমানদের ঐক্য যাতে বিনষ্ট হয় এমন কোনো কাজ যাতে আমাদের দ্বারা সংগঠিত না হয়, সেই বিষয়ে আমাদের লক্ষ্য রাখা উচিত। 9 নম্বরে যে বিষয়টি আমাদের জন্য জরুরি তা হচ্ছে দুনিয়া ও আখিরাতের ভারসাম্য রক্ষা করা। আল্লাহ তাআলা বলছেন, অবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। তোমরা আখিরাতকে তালাশ করবে কিন্তু দুনিয়াকে ভুলে যেয়ে নয়। অর্থাৎ দুনিয়া এবং আখিরাতের ভারসাম্য রক্ষা করে আমাদেরকে কাজ করতে হবে। কারণ যদি আমরা দুনিয়াকে ভুলে গিয়ে আখিরাতকে পেতে চাই তাহলে কোনোদিন সম্ভব না। কারণ আল্লাহ তাআলা বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, তোমরা দুনিয়ার ভালোটা চাইবে এবং আখিরাতের ভালোটাও চাইবে। অর্থাৎ দুনিয়া এবং আখিরাত দুইটাই আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আখিরাতকে সকল কাজের ক্ষেত্রে আখিরাতকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে সাথে নিয়ে চলতে হবে। দুনিয়াকে বাদ দিয়ে আখিরাত নয়, আখিরাতকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে পাশাপাশি নিয়ে চলতে হবে। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ যে বিষয়টি আমাদের জন্য জরুরি তা হচ্ছে নিয়মিত তাওবা এবং আত্মশুদ্ধি। আল্লাহ তাআলা বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। যারা নিয়মিত তাওবা করে, সৎ কাজ করে, ঈমান আনায়ন করে, আল্লাহ তাআলা তার নিজ অনুগ্রহে তাদেরকে তার মন্দ কাজগুলোকে ভালো দ্বারা পরিবর্তন করে দিবেন। নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা প্রকৃতভাবে তাওবা করার জন্য বলছেন। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আমাদের তাওবা ভিত্তিক জীবন যাপন করতে চাই তাহলে আমাদেরকে নিয়মিত আত্মসমালোচনা করতে হবে, চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে এবং নিজের ভিতর থেকে হিংসা, বিদ্বেষ, গীবত, পরশ্রীকাতরতা, পরনিন্দা এই বিষয়গুলো আমাদের থেকে যেন দূরে চলে যায়, এই বিষয়গুলো যেন আমাদেরকে আকৃষ্ট করতে না পারে, এই বিষয়গুলো যেন আমাদেরকে আক্রমণ করতে না পারে, সেই বিষয়ে আমাদের লক্ষ্য রাখা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররা। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বারের বেশি আল্লাহ তাআলার কাছে তাওবা করতেন। সম্মানিত উপস্থিতি, যে রসুলের আগের কোনো গুনাহ নেই, পরবর্তীতে কোনো গুনাহ নেই, সেই রসুল যদি প্রতিদিন 70 বারেরও বেশি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারেন, তাহলে আপনি আমি যে যার প্রতিটি কদমে কদমে গুনাহ হয়ে যাচ্ছে, তারা আমরা প্রতিদিন কতবার আল্লাহ তাআলার কাছে তওবা করা উচিত সেই বিষয়ে আমাদের লক্ষ্য রাখা দরকার।
সম্মানিত উপস্থিতি, বর্তমান যুগটি যতই ফিতনার যুগ হোক না কেন, আমরা যদি আমাদের ইমানকে দৃঢ় রাখতে পারি, আমরা যদি আমাদের নিয়মিত সালাত আদায় করতে পারি, নিজেদের পরিবারকে ইসলামী ভাবধারা গড়ে তুলতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনযাপন করতে পারি এবং মুসলিম উম্মার ঐক্য ধরতে পারি এবং পাশাপাশি দাওয়াতি কাজ যদি আমরা চালু রাখতে পারি, তাহলে এই শতাব্দীর শত চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সূরা মুমিনের প্রথমে যেই কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আল্লাহ তাআলা এখানে যে 7টি গুণের কথা বলেছেন, একজন মুমিন হিসাবে, একজন মুসলিম হিসাবে এই গুণগুলো অর্জন করার মাধ্যমে আমরা সফলতা অর্জন করতে পারবো। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুসলিম উম্মার ঐক্যটা ধরে রেখে কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে পারি এবং আল্লাহ তাআলা যেভাবে পথ দেখিয়েছেন, আল্লাহ রাসূল যেভাবে পথ নির্দেশনা দিয়ে গিয়েছেন, সেই পথে আমরা চলতে পারি। এই জন্য আমরা সর্বদা আল্লাহ তাআলার কাছে দোয়া করব এবং পরিশেষে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জান্নাতের ফয়সালা করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।